আর ফেরেশতারা দুয়ার খুলবে আর বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা, you are the honourable royal guest of almighty Allah, your royal highness, your royal excellency, we welcome you, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
Royal Highness, Royal Excellency, welcome you.
এইভাবে ফেরেশতারা গার্ড অফ অনার দিতে দিতে, স্লোগান দিতে দিতে সাত আসমান পেরিয়ে সিদরাতুল মুনতাহা, বাইতুল মামুর, আলমে নাসুত, আলমে মালাকুত পেরিয়ে আপনার রুটাকে কোথায় নিয়ে পৌঁছাবে?
Guard of honour দিতে, স্লোগান দিতে সাত আসমান পেরিয়ে সিদরাতুল মুনতাহা, বাইতুল মামুর, মালাকুত পেরিয়ে রুটাকে পৌঁছাবে ইল্লিনে।
ইল্লিনে। কোথায়?
কোথায়?
সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইল্লিন কোথায়?
সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ, ইল্লিন কোথায়?
রাসূল বলেন, সাত তবক আসমান পেরিয়ে, আলমে নাসুত, আলমে মালাকুত পেরিয়ে ইল্লিন যেখানে, ইল্লিনের ছাদের উপরে আল্লাহর আরশ,
আসমান পেরিয়ে, মালাকুত পেরিয়ে ইল্লিন যেখানে, ইল্লিনের ছাদের উপরে আল্লাহর আরশ,
ইল্লিনের ছাদের উপরে আল্লাহর আরশ।
ইল্লিনের ছাদের উপরে আল্লাহর আরশ।
তাহলে ইল্লিনটা আল্লাহর আরশের ছায়ার নিচে।
আরশের ছায়া নিচে।
যেতে চান?
যেতে চান?
যেতে চান?
যেতে চান?
কথা কয় না।
কথা কয়, যেতে চান?
যেতে চান? সেখানে যদি আপনি যান, হাসরের মাঠে কিন্তু আবার এই শরীরটা নিয়ে উঠাবে।
সেখানে যদি আপনি যান, হাসরের মাঠে কিন্তু আবার এই শরীরটা নিয়ে উঠাবে, এই শরীরটা,
এই শরীরটা, যেই শরীর দিয়ে ষাট বছর সত্তর বছর বসবাস করেছেন, আল্লাহর কসম শরীর এনে দিয়ে উঠাবে।
ষাট বছর সত্তর বছর বসবাস করেছেন, আল্লাহর কসম শরীর এটা দিয়ে উঠাবে।
এখন আবার কিছু লোকে কয় এজা মেতনা কুন্না তোরাবান।
এখন
আবু জাহেল এটা কইছিল, আমরা যখন মরে যাব আমাদের শরীরটা মাটিতে মিশে যাবে, জালেকা রাজুম বাই।
আবু জাহেল এটা কইছিল, আমরা যখন মরে যাব শরীরটা মাটিতে মিশে যাবে, বাই, এরপরে আবার নতুন শরীর দিয়ে হাসরের মাঠে এটা এত সস্তা না।
এরপরে মোহাম্মদের খোদা আমাদেরকে আবার নতুন শরীর দিয়ে হাসরের মাঠে উঠাবে, এটা এত সস্তা না। আমার দেশের লোকেরা কয় এটা এত হস ন।
আমার দেশের লোকেরা এটা এত হস ন, আপনারা কি বলেন আমি জানি না,
আপনারা কি বলেন আমি জানি না, এটা সম্ভব নয়।
এটা সম্ভব নয়।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
এর আগে তোরে যে আমি বানাইছি, ওলাম তাকু সাইয়া, তুই তো কিছুই আসিলি না।
আমি বানাইছি তাকু সাইয়া, কিছুই আসিলি না।
এইবার যেই কবরের মাটি তোরে খাইছে, সেই মাটিগুলা তো পাইছি।
এইবার যেই মাটি তোরে খাইছে, এই মাটিগুলো তো পাইছি।
কয় সুন্দরবনে কাঠ কাটতে গেছে, বাঘে খাইয়া ফেলাইছে।
সুন্দরবনে কাঠ কাটতে গেছে, বাঘে খাইয়া ফেলাইছে।
সাগরে মাছ ধরতে গেছে, ট্রলার ডুবে একজনে ভাগ করে হাজার হাজার মাছে খাইছে, নাকি খায় নাই?
সাগরে মাছ ধরতে গেছে, ট্রলার ডুবে
জোরে কর, খাইছে তো।
খাইছে তো।
হাসরের মাঠে আল্লাহ এই শরীর আবার কোথায় পাবে?
শরীর আবার কোথায় পাবে?
উড়োজাহাজ অ্যাক্সিডেন্ট হয়ে আকাশে চলে গেছে, সব ছাই হয়ে গেছে, কবরে হয় নাই, ঠিক কিনা?
আকাশে চলে গেছে, সব ছাই হয়ে গেছে, কবরে হয় নাই, ঠিক কিনা?
এখন মৌলভী সাহেবেরা ওয়াজ করে, আল্লাহ কমত তাকাসরো হাত্তা জোরতমল, যার কবর নাই তাদের আবার কবর আজাব কোন গোড়ার ডিম, কবরে তো নেই।
এখন মৌলভী সাহেবেরা ওয়াজ করে, টাকা সরো তার কবর নাই, আবার কবর কবরে তো নেই।
তাইলে এইবার আসেন, কবর লাগে না, কবর লাগে না।
তাইলে এইবার আসেন, কবর লাগে না, কবর লাগে না, যেখানে যাবে সেটাই কবর।
মরার পরে রুটে যেখানে যাবে সেটাই কবর। আমি কি বুঝাতে পেরেছি?
বুঝাতে পেরেছি?
নামাজি রোজাদার দিনদার রু ইল্লিনে যাবে, এবং ইল্লিনে বেহেশতের যত খানা দানা নেয়ামত সুযোগ সুবিধা বেহেশতে গেলে যা পাওয়া যাবে ইল্লিনে তার সবকিছু অ্যাডভান্স, অ্যাডভান্স অগ্রিমভাবে আছে।
নামাজি ইল্লিনে যাবে এবং ইল্লিনে নিয়ামত সুযোগ সুবিধা গেলে যা পাওয়া যাবে ইল্লিনে সবকিছু অ্যাডভান্স অ্যাডভান্স অগ্রিমভাবে আছে।